বয়স কেমন যাচ্ছে ভাই এটার?
বয়স 4 মাস প্লাস।
4 মাস বয়স। দর দাম কেমন চাচ্ছেন? পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
এটা খাসির বাচ্চা, দুটো একই দাম, 16,000 করেই দাম।
আচ্ছা, 16,000 করে দাম।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এইখানে আমরা তিনটা ছাগল দেখছি। এই তিনটা ছাগলও কিন্তু কেউ কারো চাইতে কম না, আর দেখার মতো ছাগল, মানে কোনোটা রেখে কোনোটা বাদ দেওয়া যাবে না। তিনটা ছাগলই খুব সুন্দর হবে। ভাই, এই যে প্রিন্ট কালার, এটা ক্রসের কি জাত ভাই?
এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠার বাচ্চা।
জি,
তোতাপুরি পাঠার বাচ্চা যারা নিতে চাচ্ছেন আমাদের এই যে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। বয়স কেমন যাচ্ছে ভাই এটার?
বয়স 4 মাস প্লাস।
4 মাস বয়স। দর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 32,000 ভাই।
32,000 টাকা চাওয়া দাম।
জি ভাই, চা দাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক 32,000 টাকা চাওয়া দাম, আপনারা দাম দর করতে পারবেন। নেক্সট আমরা দেখছি, হ্যাঁ,
দুইটা মেয়ে বাচ্চা একই মায়ের তোতাপুরি, দাম 35 জোড়া।
জোড়া 35,000 টাকা, 17,500 টাকা পার পিস ছাগলের দাম।
জি ভাই, জি ভাই,
তারপরে আপনারা একটু যদি আবদার করেন সামান্য কিছু হয়তো বা সম্মানী কিছু উনি রাখতে পারবে।
মানে কিছু রাখবো আমি।
আচ্ছা, দুইটা ছাগলই খুব সুন্দর।
দুইটা দেখেন একই মায়ের ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, দুইটা ছাগলই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে।
বাংলাদেশের যে জেলায় থেকে নেন ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে বাংলাদেশের যে এখান থেকেই দর্শক নিবে, ডেলিভারি চার্জ বিকাশ খরচ আপনার।
জি জি ভাই, আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি দিবেন। আপনার নাম্বারটা বলেন।
01751 36 27 25।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই। জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক ভিউয়ার্স, এই যে এখানে কিছু সংখ্যক ছাগল আছে, সবগুলো ক্রস জাতের ছাগল। এই ছাগলগুলো যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারবেন। আমি ছাগলের দাম দর জানাবো এখন আপনাদেরকে। প্রথমে কথা বলবো ছাগল যে নিয়ে আসছে আমাদের হুমায়ুন চাচা, তার সাথে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। ভালো আছেন তো?
আচ্ছা, আমিও ভালোই আছি।
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে চাচা?
বেচা বিক্রির বাজারেরটা একটু খুব একটু কমই আছে, বাজারে কিনে বেচা একটু কম।
যেহেতু শীত, তো এখন শীতের মধ্যে আসলে অনেকে ছাগল কিনতে ভয় পাচ্ছে।
হ্যাঁ, মানে সামনে আপনার এই মাঘ মাসের পর থেকে কিনে বেচার সিস্টেমটা একটু ভালো আসবে।
আচ্ছা আচ্ছা
শীতের জন্য অনেক কাস্টমারেরা শীতের একটা ভয় আছে, ছোট বাচ্চা হিসেবে কিনতে চাচ্ছে না একটু।
আচ্ছা
এই কয়েকটা মাস গেলে পরে আবার কিনবে ইনশাল্লাহ, কেনা বেচা হবে।
আচ্ছা, দামও একটু বাইরে যাবে, অনেকখানি বাইরে যাবে।
হ্যাঁ, দামও অনেকখানি বাড়বে। হ্যাঁ, অনেকখানি বাড়বে।
আচ্ছা চাচা, এই যে এই দুইটা ছাগল, এই দুইটা কি একই জোড়ার?
এক জোড়ার না, আলাদা আলাদাই বাচ্চা।
আলাদা বাচ্চা তাই না?
এগুলো তো তার ক্রস বাচ্চা।
তোতার ক্রস।
হ্যাঁ, ক্রস।
দুইটা কি ছেলে না মেয়ে?
একটা খাসি একটা পাঠি।
আচ্ছা, এই যে এটা কি, এই যে এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে হলো 16,000।
16,000।
হ্যাঁ,
16,000 দাম চাচ্ছেন। তো চাচা, পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
এটা খাসির বাচ্চা, দুটো একই দাম, 16,000 করেই দাম।
আচ্ছা, 16,000 করেই দাম।
হ্যাঁ, মানে একই রেটের মাল, একই দামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটোই খাসির, একটা খাসি একটা পাঠি।
আচ্ছা।
চাচা এই দুইটা ছাগল খুব সুন্দর লাগছে, এই যে এই দুইটা ছাগল খুব সুন্দর, বিটলের বাচ্চা না?
এই দুটো বিটলের বাচ্চা কাকুয়া, হ্যাঁ দুটোই বিটলের পাঠির বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দুটোর দাম একবারে 22,000 টাকা দাম জোড়া।
22,000 টাকা দাম জোড়া। চাচা এটা কি ছাগল চাচা?
এটা খাসির বাচ্চা, এটা নিয়ে দিত তার খাসির বাচ্চা কাকা, খাসির বাচ্চা।
নিয়তিততা খাসি বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 17,000।
17,000।
17।
17,000 টাকা দাম পড়বে। আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিই চাচার। চাচা আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ বয়নুদ্দিন প্রামাণিক, বাড়ি নলডাঙ্গা শাঁখারিপাড়া।
হুম হুম।
আমার মোবাইল নাম্বার 01759522077। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিলে আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যে কোনো বিকাশ খরচ বা যে কোনো খরচ সম্পূর্ণ আমাদের, আমরা বহন করবো ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।